তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel. তো এখানে আমার যে নতুন ফোনটা কিনেছিলাম এক বছর আগে, তো সেই ফোনের একটা ব্যাক কভার নিয়েছি। তো ওর সাথে তো সাদা দিয়েছে। তো এতদিন পরে ভাবলাম ফোনটার একটা জামা কিনি। তো এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এখানে কালারটা নিশ্চয়ই হোয়াইট আসছে, কিন্তু কালারটা একদমই সাদা নয়, একদম হালকা পার্পেল, ঠিক আছে। তো এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা ওই 240 টাকা মতো নিয়েছে। যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি কিন্তু ভালো এসছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার ফোনটা হচ্ছে ভিভো T2X। তো এরকম একটা ক্যামেরা সেটিং, একটা কভার আমার নেওয়ার ইচ্ছা ছিল, এর মধ্যে অন্য কোনো কালার অ্যাভেলেবেল ছিল না, এটাই ছিল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমি কালই অর্ডার করেছিলাম, মানে কাল রাত্রেবেলা, তো আজকেই দিয়ে দিয়েছে, ওদের কাছে অ্যাভেলেবেল ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।